তোমার নাম কি? হ্যাঁ, তুমি কি খেলবা?
লাবিব। ফুটবল।
কি ফালাইতি? বল ফালাইতি? এই যে দেখতে পাচ্ছেন এখানে বল ফালান্তি। এই যে এখানে চিপস আছে, চিপস খাবে, যে ফালাতে পারবে সেই খাবে। এখন বল মিলবে। হ্যাঁ, বল মিলো। হ্যাঁ, ফালাতে পারেনি, এখন ফালাতে পারেনি, এখন আরেকজন। এই বল আরেকজন মিলবে এখন। এই, তোমার নাম কি?
শাওন।
তুমি কি করবা এখন বল?
মিলবে।
হ্যাঁ, এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে মিলবে। এখন শাওন মিলবে, বল মারো। ফালাতে পারেনি শাওন। এই, এখন তুমি বল মিলবা, তোমার নাম কি?
আলামিন।
এখন তুমি বল মিলবা, মিলো, ঠিক আছে, দেখি আমরা। এই আলামিন বল ফেলেছে, এখন কি খাবে? খাবে, এখন খাবে এক পিস, এক পিস খাও। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এখন বল মিলবে আরেকজন, তোমার নাম কি?
অলিউল্লাহ।
হ্যাঁ, তুমি কি করবা এখন? বল মিলো। এই যে সেও বল ফালিয়ে দিয়েছে, এখন এক পিস খাবে, খাও। হ্যাঁ।